তো হ্যালো গাইস, আমাদের ম্যাচে পড়ে যায় হাসিব গেমিং, আর আমার আইডিতে ব্যাকআপ প্লেয়ার খেলতেছে আর আমি খেলতেছি, ব্যাকআপ দিতেছি, মানে জোন পোস্ট দিতেছি। তো গাইস, টোকেনগুলো বাড়িতে বাড়িতে আমি ওই জায়গায় দেখলাম একটা ফ্রি কিল আছে হিপ হপ। তো আমি ভাবলাম ফ্রি কিলটা নিয়ে নিই, যেমন কথা তেমনই কাম। তো ফ্রি কিল নিতে এসে তো আমি কিল হয়ে গেছিলাম আরেকটার জন্য। আমি ভাবলাম ফ্রি কিলটা নিয়ে যাতে তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ আমি পুষার। তারপরে ফ্রি কিলটা নিয়ে নিলাম, কিন্তু পুষারের ক্ষেত্রে ফ্রি কিল নেওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কারণ হলো পুষারের উপরে পুরো ম্যাচটির দায়িত্ব থাকে। আর গাইস, আমি অনেকগুলো টোকেন বাড়াইতে বাড়াইতে অনেক সাইডেই শেষ দিয়ে ফেলেছি। তো গাইস, এখন আমার কাছে 4-5 হাজার টোকেনও হয়ে গেছে। এই জায়গায় দেখলাম পিছে একটা মেডকিট আছে গাইস। তো দেখেন কোন জোনে আমি মেডকিটটা নিতে নামছি, তো এনিমি আমাকে ভাই এই তো 12টা বাজে দিছিল ভাই, দেখছেন? মানে জোনে পুষাররা ভাই, পুষারের উপরে যে কী একটা দায়িত্ব। আমি একটা ম্যাচ পুশ দিয়ে দেখলাম যে পুষারের উপরে অনেক একটা দায়িত্ব। এই জায়গাতে গাইস আমি একটা ওয়ান ট্যাপ খেয়ে যাই, একটু লুট করতে নামছিলাম, তো লুট করেও শান্তি নেই পুষারদের। তো গাইস, আমাদের আবার আছে ম্যাচে দুইটা পিসি প্লেয়ার, মানে আমার আইডির সাথে দুইজন পিসি প্লেয়ার খেলতেছে এখন। তো গাইস, আমাকে লার্কিটা রিভাইভ করে দিল, রিভাইভ করার পর টোকেন মেডকিট সবই দিয়ে দিল। যেহেতু আমার কাছে টোকেন মেডকিট কম, তার জন্য আমি আরেকটা টিমের কাছ থেকে টোকেন মেডকিটগুলো নিয়ে নিলাম। টোকেন মেডকিটগুলো নেওয়ার পর আমি সামনের দিকে যাইতেছি, দেখলাম আমার টিমে পড়ে গেছে, তার জন্য আমি রিভাইভ করতে এসেছিলাম। গাইস, রিভাইভ করা শেষ তো শেষ, আমিও মরে গেছি। তো গাইস, আমি আবার এতটা ব্যাকআপ দিতে পারি না, নতুন নতুন ব্যাকআপ দিলাম একটা ম্যাচ, কারণ ব্যাকআপ প্লেয়ার ছিল না। আর ব্যাকআপ প্লেয়ারের কাঁধে অনেক একটা দায়িত্ব, এই ম্যাচটা খেলে আমি বুঝে গেলাম। তো গাইস, যারাই ব্যাকআপ প্লেয়ারদের গালাগালি করো, তো গাইস একটু বুঝে শুনে, কারণ দেখলাই তো যে ব্যাকআপ প্লেয়ার মানেই কী বলবো গাইস, ব্যাকআপ প্লেয়ার একটা অনেক বড় দায়িত্ব। তাকে মেরে ফেলে, সে ইচ্ছা করে মরতে চায় না, তারপর আর কি মরে যায়। যাই হোক গাইস, ব্যাকআপ প্লেয়ারের কাঁধে একটা অনেক বড় দায়িত্ব। আর এদিক দিয়ে গাইস সামনে দিয়ে এভাবেই হাসিব গেমিং করছে, ম্যাচটা এভাবে হাট যাবে। তারপর আমি ভালোভাবে পুশ করতে পারি নাই, সামনে তাদের কাছে টোকেন মেকে চাইতাম, মানে রিভাইভ দিতাম ভাবছিলাম, তো তারা দেয় নাই। যেহেতু আমি মস্টার নিয়ে সামনের দিকে যাই, দেখি হাসিব গেমিংকে ধাক্কা দেওয়ার সাথে সাথে টিম হোয়াইট বাইট হয়ে গেছে। তারপরে আমরাও বুইয়া নিতে পারলাম না, আর হাসিব গেমিংকে তো বুইয়া নিতে দিলামই না, কারণ আমি টিম হোয়াইট বাইট করে দিলাম। তো গাইস, এই জায়গায় ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এভাবেই এই জায়গায় ভিডিওটা স্কিপ করে দিলাম, আর সামনের স্কোয়াডটাই ভুইয়া নিছে, ঠিক আছে।